দিতে পারবো আমি সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
মাত্র এটা যদি কেউ নেয়
শুধু বডি নিতে চাইলে বডিটা পড়বো হচ্ছে আঠারো টাকা, শুধু আঠারো টাকা পড়বো।
আঠারো টাকা। কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু রেট আরো বেশি আছে, কিন্তু আপনি অনেক লেস দিতেছেন, আসলে তো দিবেন।
আমার আমাদের নিজস্ব আমাদের নিজস্ব ডাইস, নিজস্ব অটো মেশিন, সেই ক্ষেত্রে আমরা নিজেরা এই বডিগুলো প্রোডাকশন করা, যার ক্ষেত্রে আমরা এই চিপ রেটে দিই।
ও এই জন্য আপনি দুই টাকা করে হইলো তিন টাকা করে আপনি ভাইরাল একটা ফ্যান প্রচুর চলে ভাই, এটা
হ্যাঁ, এই ফ্যানটার ক্ষেত্রে আছে, হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কমপ্লিট।
জি, একশো তিরিশ টাকা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমি বডি নিবো, মোটর নিবো,
হ্যাঁ, বডির ক্ষেত্রে আছে, বডির ক্ষেত্রে আমি দিতে পারবো হচ্ছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা ব্যাটারি আছে।
জি, হ্যাঁ, লিথিনিয়াম আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখতেছে?
লিথিনিয়াম নিতে পারবে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি আপনি চেক করে দিবেন না এমনি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, চেক চেক করে দেবো, চেক করে দেবো প্রত্যেকটা ভেতরে।
চেক করে দিবেন।
হ্যাঁ, বডির ক্ষেত্রে যদি কেউ বডি চায় তাহলে বডি দিতে পারবো আপনার একুশ টাকায়, মাত্র একুশ টাকা টাকা মাত্র ষাট টাকা কমপ্লিট।
হুম, মাত্র একুশ টাকা, মাত্র ষাট টাকা কমপ্লিট। আচ্ছা, যদি কেউ বড়ি নিতে চায় কাঁচামাল
কাঁচামালের ক্ষেত্রে এটারও সেম রেট পড়বো।
সেম।
এটা মিউজিক সিস্টেম লাইট।
আচ্ছা আচ্ছা, এটা ওই যে কনসার্টের ভিতরে যেই সব এরম দেখা যায় আর কি গ্লাসটা।
জি জি জি, গ্লাসটা লাগানো হয় না, গ্লাসটা লাগাইলে আরো ভালো দেখা যাবে।
তো এগুলোই নতুন আইটেমটা, যেহেতু নতুন গুলা চলে বেশি, এগুলো প্রাইস কত রাখতেছে?
জি জি, এটা নতুন। জি জি, নতুন। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
জি, অবশ্যই যেটা বলবো সেটাই পাবেন।
রেকর্ড কিন্তু হইতেছে, ঠিক আছে।
এটা ভালো মানের সুইচ, ভালো মানের সুইচ।
আচ্ছা, ভালো মানের।
আর একটা আছে নর্মাল,
আচ্ছা, তারপর আরেকটা আছে নর্মাল। আচ্ছা আচ্ছা
এটা পাইবেন হচ্ছে তিন টাকা বিশ পয়সা।
আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে খুব একটা চাহিদা এই ফ্যানটা, এই যে আপনার যেটা হাতে না।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এই একটা ফ্যান আছে, এটা রাখা যাবে দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
জি, মোটর আছে,
কিন্তু ভাই এই যে এটা, আচ্ছা এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা,
বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ।
আচ্ছা, এটা হাই স্পিড মোটর, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস পড়বে, ফিটিং পড়বে আপনার একশো টাকা।
পাওয়া যাবে।
জি জি, এগুলার প্রাইস হচ্ছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখতেছে? কি বলেন, মাত্র সাত টাকা। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এগুলা আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস আছে।
জি, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা।
আচ্ছা, কত করে রাখতেছেন? মাত্র উনত্রিশ টাকা। আচ্ছা, এটা নন গ্যারান্টি, ঠিক আছে।
এটা নন গ্যারান্টি।
আচ্ছা, বডিটাও খুব ভালোই দেখা যায়, ফোর এম এম হিটসিং দিয়ে এটা তৈরি করছেন।
জি জি জি,
আচ্ছা, এটা উনত্রিশ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। আর আপনার শপে এসে দেখি হিউজ পরিমাণ মাল, প্রচন্ড গরম, অনেক এলাকায় লোডশেডিং চলতেছে।
ইনশাআল্লাহ। জি ভাই, জি জি
সেই ক্ষেত্রে আপনার এই প্রোডাক্টগুলা যারা হকারি আইটেম বা যারা খুচরা পর্যায়ে যারা নিয়ে বিক্রি করতে চায়, তারাও কিন্তু ইনশাল্লাহ আপনার কাছে নিয়ে করতে পারবো।
জি জি ভাই, ইনশাআল্লাহ অবশ্যই আসবে। আমার ঠিকানাটা হচ্ছে গুলিস্তান টোল প্লাজাটার সঙ্গে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, দ্বিতীয় তলা, দুইশো একত্রিশ নম্বর দোকান, লতিফ এন্টারপ্রাইজ।
লতিফ এন্টারপ্রাইজ।
আমার কাছে ইউজ পরিমাণ এই গরমের জন্য এসিডিসি ফ্যান আছে কিছু। প্রথমে যে ফ্যানটা দেখাবো এটা ফ্যান প্লাস লাইট।
আচ্ছা ভাই, সবচেয়ে প্রথম আগে যে কথাটা বলি, এই কাপ্তান বাজার কমপ্লেক্স তো হিউজ হিউজ দোকান আছে, অনেক দোকান আছে, কম বেশি সবাই কিছু কিছু আইটেম বিক্রি করে।
জি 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 ভাই, জি জি।
আর আপনার এই জায়গায় দেখলাম আপনি S K D plus fitting fitting, তো এগুলা যারা সারা বাংলাদেশের দিকে চিপ রেটে নিতে চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি সুবিধা রাখছেন?
S D plus fitting.
অনেকে কিন্তু আসতে পারবো না।
তাদের জন্য আছে, অনলাইনে অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ, যেটা অর্ডার করবে সেটাই পাবে, ঠিক আছে,
হুম হুম ইনশাল্লাহ আমরা শুরু করি আজকের ভিডিওটা। আমরা কি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাআল্লাহ।
আপনার তো হিউজ পরিমাণ মাল, তো আমরা কি দিয়ে আজকে ফার্স্টের ভিডিওটা শুরু করতে পারি?
জি জি ভাইয়া, যেহেতু আমাদের প্রচন্ড গরম, সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় ফ্যান দিয়ে শুরু করব।
হুম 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 ফ্যান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আমরা শুরু করি
আমার সর্বনিম্ন একটা ফ্যান আছে যেটা আমরা হ্যান্ড ফ্যান বলি, এটা দিতে পারবো আমি সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
হ্যান্ডসেট মাত্র। আচ্ছা, এই যে বললেন সত্তর টাকা, এই রেট কি আবার কাস্টমার আসলে কি বাড়বো না?
না না না, যেটা বলবো ভিডিওতে যেটা বলবো সেটাই পাবেন।
আর তারপর আরেকটা আমি কথা বলে রাখি, যেহেতু এখন প্রচন্ড গরম, রেট দুই টাকা এদিক সেদিক হইতেই পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ, রেট একটু এদিক সেদিক হবে, কিন্তু এতটা না যে না না আহামরি রেট আপ ডাউন হবে।
এই আহামরি যে আহামরি। আচ্ছা, এই যে এই ফ্যানটা আমি হাতে নিয়ে দেখি। আচ্ছা, এই ফ্যানটা কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে, দাম কম কম অনুযায়ী প্রচুর চাহিদা।
জি জি,
তো এগুলার কি এসকেডি প্লাস ফিটিং মাল
এসকেডি প্লাস ফিটিং দুটাই পাইবেন।
দুইটাই পাবেন। এটার কমপ্লিটটা বিক্রি করতেছেন কত?
কমপ্লিটটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা। আর শুধু বডিটা যদি কেউ নেয়
শুধু বডি নিতে চাইলে বডিটা পড়বে হচ্ছে আঠারো টাকা, শুধু আঠারো টাকা পড়বে।
আঠারো টাকা। কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু রেট আরো বেশি আছে, কিন্তু আপনি অনেক লেস দিতেছেন, আসলে তো দিবেন।
আমাদের নিজস্ব আমাদের নিজস্ব ডাইস, নিজস্ব অটো মেশিন, সেই ক্ষেত্রে আমরা নিজেরা এই বডিগুলো প্রোডাকশন করা, যার ক্ষেত্রে আমরা এই চিপ রেটে দিই।
তো এই জন্য আপনি দুই টাকা করে হইলো তিন টাকা করে আপনি সেফটি বাই দিতেছেন, মানে ছাড় দিতেছেন আর কি।
জি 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 জি
আচ্ছা, এটা খুব ভালো। এই এই কথাটা আমি এই যে প্রথম শুনলাম আপনার নিজস্ব ডাইস আর ইয়ে আছে, তাহলে তো আপনার কাছ থেকে মাল যারা নিব তারা মোটামুটি ভালো একটা স্বচ্ছন্দ বোধ নিতে পারবো।
ইনশাআল্লাহ। জি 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 জি।
আচ্ছা, তারপরে কি ফ্যানটা দেখি?
আমাদের আরেকটা ফ্যান আছে, শুধু ফ্যান, এটা পাবেন আপনার হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ বডি নিতে চায়,
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, এটাও আমাদের নিজস্ব ডাইস।
এইটাও নিজস্ব ডাইস। তো এটা এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটাও নিজস্ব। এটা
যারা যদি বডি নেয়, এসকেডি নেয়
এসকেডির ক্ষেত্রে নিতে পারবো হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আর যদি শুধু কেউ বডিটা চায় যে ভাই বডি
জি, শুধু বডি নিলে পড়বো হচ্ছে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ভাই?
আমার কাছে আরো একটা কালেকশন আছে, হ্যাঁ ফ্যানের কিছু কালেকশন আছে।
আমরা কিন্তু ফ্যান দিয়ে ফ্যান দিয়ে আমরা দেখবো। ভাই আপনি এই এই ফ্যানটা এই ফ্যানটা দেখান, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা ফ্যান, প্রচুর চলে ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ, এই ফ্যানটার ক্ষেত্রে আছে, হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা কমপ্লিট।
জি, একশো তিরিশ টাকা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চাই যে ভাই আমি বডি নিব, মোটর নিব,
হ্যাঁ, বডির ক্ষেত্রে আছে, বডির ক্ষেত্রে আমি দিতে পারবো হচ্ছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
জি
এই রেটটা তো আর বাড়বে না।
না, এই রেটটা বাড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই বডিটার সাথে কি থাকবো?
বডিটার সাথে থাকবে আপনার বডি থাকবে, পাখা থাকবে, সামনের যে গ্লাসটা থাকবে, হ্যাঁ চশমাটা থাকবে,
চশমাটা, আচ্ছা, এই পাকা সহ দিবেন।
পাখা সহ দেবো।
আচ্ছা, এই যে বলতেছেন এগুলো কিন্তু সব রেকর্ড হইতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেটা বলবো সেটাই পাবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে এটা আপনার এই বইটার সাথে এগুলো থাকতে পারে।
হ্যাঁ বডিটার সঙ্গে থাকবে।
আর যদি কেউ চায় যে ভাই আমি মোটর নিবো, ব্যাটারি নিবো, সেই ক্ষেত্রে যদি একটু বলতেন।
হ্যাঁ তাও আছে আমাদের কাছে ইনটেক ব্যাটারি আছে।
আচ্ছা, এই জায়গায় আমার একটা সবচেয়ে ভালো লাগছে এই ব্যাটারিগুলো একবারে ফ্রেশ ইনটেক।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ ইনটেক ব্যাটারি আছে, ব্যাটারি পাবে।
এগুলো ব্যাটারি পার পিস কত রাখতেছে?
ব্যাটারি পাবে হচ্ছে তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা। একবারে একবার নিউ ব্যাটারি, ইউজই হয়নি, নন ইউজ।
নিউ ব্যাটারি, না না নন ইউজ।
আচ্ছা, তারপরে আবার দেখা যায় আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি আছে।
হ্যাঁ লিথিয়াম আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখতেছে?
লিথিয়াম নিতে পারবে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি আপনি চেক করে দিবেন না এমনি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ চেক চেক করে দেবো, চেক করে দেবো, প্রত্যেকটা ব্যাটারি চেক করে দেবো।
চেক করে দিবেন। আচ্ছা, তারপরে আমরা আর কি দেখবো ভাই?
আমার কাছে আছে আপনার হেরিকেন লাইট।
Hurricane light.
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই প্রচুর চলে।
হ্যাঁ লোক যেহেতু গরম।
যারা ভ্যানে, যারা হকারি আইটেম এই মালগুলো বিক্রি করে, আমার কাছে মোটামুটি ভালো তথ্য আছে, যেহেতু এই লাইনে আমি আছি, প্রচুর চলে।
জি জি
তো এগুলার এসকেডি বা ফিটিং মাল কিভাবে বেচতেছেন সেটা বল।
এসকেডির ক্ষেত্রে আপনার নিতে পারবো হচ্ছে পঞ্চাশ টাকা,
এসকেডি পঞ্চাশ টাকা।
এসকেডি নিতে পারবো পঞ্চাশ টাকা।
আর যদি কেউ বলে যে আমি ভাই বডিটা নেব,
হ্যাঁ বডির ক্ষেত্রে যদি কেউ বডি চায় তাহলে বডি দিতে পারবো আপনার একুশ টাকায়, মাত্র একুশ টাকা।
হুম, মাত্র একুশ টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা নেক্সটে কি দেখব?
নেক্সটে আমার কাছে হারিকেন আর একটা আছে,
এটা কি এটা কি লেটেস্ট আপডেট?
হ্যাঁ লেটেস্ট, আর লেটেস্ট আপডেট।
আপডেট। আচ্ছা, এটাও খুব দেখতে খুব সুন্দর।
হ্যাঁ
তো এটার কেমন কি আসে বিষয় যদি একটু বলতেন।
এটা বিক্রি করতেছি আপনার হচ্ছে ষাট টাকা, মাত্র ষাট টাকা কমপ্লিট।
মাত্র ষাট টাকা কমপ্লিট। আচ্ছা, যদি কেউ বড়ি নিতে চায় কাঁচামাল
কাঁচামালের ক্ষেত্রে এটারও সেম রেট পড়বো, সেম রেট পড়বো।
সেম রেট পড়বে। আচ্ছা, তারপরে আপনাদের নেক্সট কি কালেকশন?
আর নেক্সট আছে আপনার হচ্ছে এই টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্প, এটাও চলে, প্রচুর চলে।
হ্যাঁ এটাও প্রচুর চলে, নতুন আসছে আপডেট।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার ক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে তেষট্টি টাকা।
তেষট্টি টাকা, একবার কমপ্লিট।
জি তেষট্টি টাকা কমপ্লিট।
যদি কেউ বডি নিতে চায় সাথে
হ্যাঁ বডি নিতে চাইলে অবশ্যই বডি দেওয়া যাবে।
কত পিস? কত?
বডির রেট পড়বে হচ্ছে আপনার একুশ টাকা।
একুশ টাকা।
জি একুশ টাকা।
আচ্ছা, তারপরে আরো নতুন কি কালেকশন আছে? আমি এই লাইটটার দিকে আমার কেন জানি বারবার নজর হয়ে যাচ্ছে, এটা মনে হয় একবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ এই লাইটটা নতুন আসছে, এটা মিউজিক সিস্টেম লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওই যে কনসার্টের ভিতরে যেই সব এরম দেখা যায় আর
জি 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 গ্লাসটা লাগানো হয় না, গ্লাসটা লাগাইলে আরো ভালো দেখা যাবে।
গ্লাসটা। তো এগুলোই নতুন আইটেমটা, যেহেতু নতুন গুলা চলে বেশি, এগুলো প্রাইস কত রাখতেছে?
জি জি এটা নতুন। জি জি নতুন। এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
জি অবশ্যই যেটা বলবো সেটাই পাবেন, এটা গ্যারান্টি থাকবে।
রেকর্ড কিন্তু হইতেছে, ঠিক আছে। আচ্ছা, এগুলা যদি বডি কেউ চায় পাঁচশো, এক হাজার, দুই হাজার পিস যদি কেউ চায়, কত করে রাখতেছেন এটার বডিটা?
হ্যাঁ বডি দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই বডি দেওয়া যাবে। এটার বডি রাখা যাবে পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
অনলি। এছাড়াও এটার অ্যাক্সেসরিজ আমরা তো অনেক কিছু মানে পিছনে রেখে গেলাম, যেমন এটার একটা ওয়ান কে রেজিস্ট্যান্ট লাগে, একটা I N four double zero seven আছে, তারপরে ইন্ডিকেটর আছে, এগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ অবশ্যই আছে।
সেগুলো যদি একটু দেখাইতেন।
আমার কাছে যে আপনার ফোর জিরো জিরো যেগুলা সেগুলো আছে, রেজিস্ট্যান্স আছে, আছে সুইচ আছে, ইন্ডিকেটর আছে, চার্জার ফুট আছে, মোটর আছে।
আচ্ছা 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 সুইচ আছে। আচ্ছা, সুইচের ভিতরে একটা ভালো মানের সুইচ আছে, আরেকটা হলো নর্মাল সুইচ আছে, সেই সুইচটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা।
জি,
এটা কিন্তু মোটা, এটা কি ভালো ভালো মানের সুইচ।
এইটা ভালো মানের সুইচ, ভালো মানের সুইচ। আর একটা আছে নর্মাল,
আচ্ছা, তারপর আরেকটা আছে নর্মাল। আচ্ছা আচ্ছা,
এটা পাইবেন হচ্ছে তিন টাকা বিশ পয়সা।
তিন টাকা বিশ পয়সা।
জি,
আচ্ছা আচ্ছা, একটার মধ্যে থাকে কয়টা?
এর এক প্যাকেটে পাইবেন হচ্ছে পাঁচশো পিস, আর ওইটাই পাইবেন হচ্ছে দুইশো পিস।
পাঁচশো পিস। আচ্ছা
এই ভালো মানের এইটাই পাইবেন হচ্ছে দুইশো পিস।
আচ্ছা, দুইশো। তারপর এই জায়গায় অনেকগুলো লাইট দেখা যায়, এগুলো ওই যে আপনার এই যে ফ্যানগুলো
এগুলো হচ্ছে আপনার এই ফ্যানের ক্ষেত্রে এই পিসি গুলা,
পিসি গুলো, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন ভাই?
এগুলা প্রাইস হচ্ছে চার টাকা।
চার টাকা অনলি, চার টাকা।
জি, অনলি চার টাকা।
আচ্ছা, এছাড়াও লাইট তৈরি করার সমস্ত সরঞ্জাম আছে।
হ্যাঁ, সব সমস্ত সরঞ্জাম আছে কাস্টমার।
আবার এই যে মোটর গুলো আছে, এই মোটর গুলো।
জি, মোটর গুলো আছে, হ্যান্ড ফ্যানের মোটর আছে।
আচ্ছা আচ্ছা
আপনার বড় যে ফ্যানটা, আমার কাছে আরেকটা ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বর্তমানে খুব একটা চাহিদা এই ফ্যানটা, এই যে আপনার যেটা হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এই একটা ফ্যান আছে, এটা রাখা যাবে দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
জি,
কিন্তু ভাই এই রেট, এটার কিন্তু রেট আরো অনেক বেশি চাই,
অনেক বেশি চাই, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলছি তো আমি চিপ রেটে দেবো, চিপ রেটে দেবো ইনশাল্লাহ।
চিপ রেটে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
ব্যবসা করতে আইছি যাতে লং টাইম ব্যবসা করতে পারি, সেই ক্ষেত্রে সবার ক্ষেত্রে চিপ রেটে দেবো।
চিপ রেটে দেবেন। তবে এটা যদি কেউ বডি চায় সেক্ষেত্রে বডি দেওয়া যাবে?
হ্যাঁ, বডি দেওয়া যাবে। হ্যাঁ, বডি দেওয়া যাবে।
যেহেতু আমাকে ফার্স্টেই বলছেন আপনাদের নিজস্ব ডাইসে আপনারা এই বডিগুলো তৈরি করেন, সেক্ষেত্রে এগুলা চিপ রেটে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, চিপ রেটে দিতে পারবো।
আচ্ছা, বডিটার প্রাইসটা কত রাখবেন?
বডিটা আপনার আটষট্টি টাকা দিতে পারবো।
আটষট্টি টাকা দিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা নেক্সট আর কি আছে? আর এই যে মোটর গুলা কত বেচতেছেন? এই মোটর গুলা
এই মোটরটা আপনার হচ্ছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ, এটা সিক্স ভোল্টের মোটর।
জি জি,
আচ্ছা ঠিক আছে।
মোটর আমার কাছে আরেকটা মোটর আছে।
আরেকটা মোটর আছে দেখাই, অনেকেই মোটর চাইবো, যেহেতু এখন গরম সময় ফ্যানের এসকিরির সাথে তো অবশ্যই মোটর লাগে।
হ্যাঁ, মোটর, হ্যাঁ, এই একটা মোটর আছে,
এই যে এইটা। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা,
বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে আরেকটা আছে কিন্তু, ওই মোটরটা কিন্তু প্রচুর নষ্ট হয়, কমপ্লিট
হ্যাঁ, ও ও ওইটা নাই, ওইটা আমি রাখি নাই, কারণ ওইটা কমপ্লেন আসবে। ওই ওই ক্ষেত্রে আমাকে আমার কাছ থেকে একজন নেবে, নিয়ে আমাকে বলবে যে না ভাই আপনি কি জিনিস দিয়েছেন, আমার এটা তো অ্যাকচুয়ালি ভালো না।
কমপ্লিট না। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওই কমপ্লেনটা শুনতে চাই না, এই জন্য আমি একটু ভালো জিনিস দেবো যাতে কাস্টমার আমার কাছে পরবর্তীতে আসে, একদিনের জন্য নয় ব্যবসা।
জি জি ভাই, আপনার কাছে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আমার কাছে ফ্যান, আরেকটা ফ্যান আছে।
এটাও কিন্তু ভাই বর্তমান মুড়ির মতো চলতেছে, খুব চলে আর কি এটা।
হ্যাঁ,
তো এটার প্রাইস কি আসে বিষয় যদি একটু বলতেন
এটার প্রাইস পড়বে হচ্ছে ফিটিং, ফিটিং পড়বে হচ্ছে আপনার হলো একশো টাকা।
ভাই। এটার বাতাসটা কিন্তু অনেক, ঠিক আছে, ছোট হইতে গিয়ে কিন্তু প্রচুর।
হ্যাঁ, এটা হাই স্পিড, হাই স্পিড মোটর,
আচ্ছা, এটা হাই স্পিড মোটর, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস পড়বে, ফিটিং পড়বে আপনার একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। ভাই এগুলো কিন্তু আরো অনেকেই বাড়তি বেচে, তো আপনি অনেক চিপ রেটে বলতেছেন। আসলে
আমি বলছি আমি আপনি দর্শকের চিপ রেটে দেবো, আপনাকে তো কমিটমেন্ট প্রথমে বলছি।
মানে আমি এই যে বারে বারে আপনার এই কথাটা কেন বলতেছি, যাতে একটা কাস্টমার আসার পরে যদি আবার পাঁচ টাকা বাড়ায়, সে কিন্তু আমার ইয়া।
জি না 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 না, যেটা কমিটমেন্ট করব সেটাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো তারপর
আমি প্রথমেই বলছি যে যে এখানে ব্যবসা একদিনের জন্য না, যে আপনার ভিডিও দেখে আসবে, আসে প্রতারিত হবে, ওটা হবে না, যেটা বলবো সেটাই পাবে।
আচ্ছা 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 ইনশাল্লাহ আমরা নেক্সট, আচ্ছা নেক্সট আমরা কি দেখবো ভাই?
আমরা নেক্সটে দেখবো হচ্ছে আমার কাছে আরো কিছু ফ্যান কালেকশন আছে, ফ্যান প্লাস লাইট।
এই যে এটাও প্রচুর চলে।
হ্যাঁ, ফ্যান প্লাস লাইট,
আচ্ছা, ও লাইট প্লাস ফ্যান, ফ্যানেরও তো বাতাস অনেক বেশি।
জি হ্যাঁ, এগুলো একশো পাঁচ টাকা।
আচ্ছা, এগুলো কত ব্যস্ত আছেন? এগুলো একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এগুলো একশো পাঁচ টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা জি ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এ পর্যায়ে দেখাবো হচ্ছে আপনার ফ্যানের বডি এসকেডি গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো,
দেখেন এই যে নিউ কালেকশন, এটা ঠিক আছে।
আচ্ছা এটার ভিতরে থাকে কয়টা?
এটা এক প্যাকেটে থাকবে হচ্ছে দশ পিস।
আচ্ছা, তাহলে কেউ যদি আইসা বলে যে ভাই আমি দশ পিস মাল চাই, ইনশাল্লাহ দিবেন তো?
হ্যাঁ, তাকে দশ পিসই দেওয়া হবে অবশ্যই, যেটা কমেন্ট করবো সেটাই পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে আর কি কালেকশন আছে ভাই? ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ এসিডিসির বডি, এসকেডি।
হ্যাঁ, আমার কাছে প্রচুর পরিমাণ এসিডিসির বডি আছে, এই একটা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সম্পূর্ণ নিজস্ব, আমাদের নিজস্ব ডাইস।
ও এটা আপনাদের নিজস্ব প্রাইস, তাহলে তো কিছুটা হলেও কম পাওয়া যাবে।
হ্যাঁ জি জি, এগুলা প্রাইস হচ্ছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখতেছে? কি বলে, মাত্র সাত টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে বড়িটা, এটা কি বলে, ডায়মন্ড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট কালার, যেগুলা আপনার হ্যাঁ দবদবে সাদা।
আচ্ছা, একবারে দবদবা সাদা। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আট টাকা, মাত্র আট টাকা, মাত্র আট টাকা।
কি বলেন, মাত্র আট টাকা? ভাই কিন্তু বুঝে শুনে বললেন।
আমি বুঝেই বলছি, আমি প্রথমে বলছি আমি চিপ রেটে দেবো, নিজস্ব, আমাদের নিজস্ব ডাইস, এটা আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে আরো কিছু বডি আছে, আপনি এই বডিটা দেখাইতে পারেন দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড়িটা ভাই, এটা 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 ভাই একবারে গ্লেসি বড়িটা যেটা।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এগুলা আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি
আচ্ছা ঠিক আছে, অনেকে চাইবো ভাই এটা পিসি।
হ্যাঁ, আমার কাছে আরেকটা বডি আছে দেখেন।
আচ্ছা, এটাও ভাই কিন্তু খুব চলে, ঠিক আছে।
জি,
এই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ষাট টাকা।
ষাট টাকা।
জি,
আচ্ছা
আর একটা বডি আছে দেখেন, নতুন আসছে,
আচ্ছা আচ্ছা, এটা
এটার প্রাইসও ষাট টাকা।
ষাট টাকা।
জি
যদি কেউ এটা পিসি চায় সেক্ষেত্রে পিসি আছে,
হ্যাঁ, পিসি আছে, সেক্ষেত্রে আমাদের কাছে পিসি আছে, এটা কে বলে সোলো মোশন।
স্লো মোশন বলে অনেকে।
জি
আবার অনেকে এটার অনেকগুলো আইসি থাকলে ওটা বলে বেশি আইসি মাল আর কি, অনেকে যেভাবে যেই নামে বলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, তারপর আরেকটা আছে এইচ এক্স।
এই এই সেক্স।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই এই মালগুলো পর্যাপ্ত পরিমাণ আপনাদের কাছে আছে।
হ্যাঁ, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আমাদের নিজস্ব গোডাউনে প্লাস আমাদের ইম্পোর্টার আমাদের নিজস্ব, এগুলা আমরাই ইম্পোর্ট করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি,
তো নেক্সটে আর কি কি যাবো এই পর্যায়ে ভাই কি দেখবো?
আমি এই পর্যায়ে দেখাবো হচ্ছে আপনার এসিডিসি যে নর্মাল লাইট গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এটা হকারি আইটেম যেটা বলে, অনেকেই হকারি করে এই মালটা প্রচুর বিক্রি করে ভাই, ঠিক আছে।
জি জি, হকারি আইটেম। জি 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 জি,
এগুলো কিন্তু অনেক সময় একশো বিশ একশো তিরিশ করেও কিন্তু গ্রামে এগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আমি এগুলা দিচ্ছি হচ্ছে মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা, যেটাকে স্লো মোশন বলে, এটা আমি দিচ্ছি মাত্র বাষট্টি।
আপনাদের কাছে কত কিনবে? মাত্র বাষট্টি টাকা। ষোলো মোশন ভাই, বডিটাও কিন্তু ভাই অনেক শক্ত বডি।
হ্যাঁ, বডিটাও অনেক গ্লেজ, এই প্লাস অনেক শক্ত হবে।
বাজারে আরেকটা, হ্যাঁ বডিটা আমি গ্লেসি দেখলাম, অনেকেই মনে করবো যে এটা একবারে অরিজিনাল ইয়ার মতন, বডিটার মতন।
জি জি, হ্যাঁ, মাত্র বাষট্টি।
যাই হোক, মাত্র বাষট্টি টাকা। যদি কেউ প্যাকেট চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে আর কি দেখবো ভাই?
আমার কাছে এই বডির ভিতরে আরেকটা আছে যেটাকে এইচ এক্স বলে।
এইচ এক্স এর, এটাও এটাও কিন্তু খুব নামি দামি একটা পিসি, এটা অনেকে চায় আর কি, ব্র্যান্ডের পিসি।
হ্যাঁ, এইচ এক্স এর, হ্যাঁ, ব্র্যান্ড ব্র্যান্ডের পিসি এটাও।
আচ্ছা, এটা কত বেচতেছে?
এটা বেচতেছি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা, আরেকটা দেখা যায় যে কালারিং এর ভিতরে কালারটা
এটা এটা বেচতেছি আপনার হচ্ছে আটান্ন টাকা, মাত্র আটান্ন।
আটান্ন টাকা। এই দুই টাকার পিছনে কারণটা কি?
এটার পিছনের কারণ হচ্ছে বডির ভিতরে হাফ ডাউন আছে।
আচ্ছা, বডির ভিতরে হাফ ডাউন আছে।
হ্যাঁ, বডির ভিতরে একটু হাফ ডাউন আছে, আর প্লাস এটা হচ্ছে নতুন, এটা একবারেই নতুন।
আচ্ছা, এটা একবার নতুন। আচ্ছা ঠিক আছে।
এটা এটার ক্ষেত্রেও আপনার নতুনই, কিন্তু আপনার বডিটা একটু বড় সাইজের ক্ষেত্রে অনেকেই এটা একটু কম পছন্দ করে।
হুম হুম উনিশ বিশ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
দেখেন হেরিকেন লাইট আছে প্রচুর পরিমাণ।
হেরিকেন লাইট। আচ্ছা আচ্ছা
আপনাকে প্রথমেই তো বলছি যে হেরিকেন লাইট আছে প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে, যারা একশো দুইশো পিস মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব। আমার কাছে হেরিকেনের এসকেডি আছে, হ্যাঁ হেরিকেনের এসকেডি পাইবেন।
আচ্ছা, তারপরে আবার বডি আছে, এসকেডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে ও আরেকটা মাল আছে এসিডিসি,
হুম হুম, ও এটা আলো তো ভালো। এটা এটা প্রাইস কত করে রাখছে?
হ্যাঁ এটা রাখছি উনষাট টাকা, মাত্র উনষাট টাকা।
মাত্র উনষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে কালার মালগুলো অনেকে চায়।
হ্যাঁ, অনেকে যে যে বলছি তো প্রথমে যে আমাদের কাছে ইউজ পরিমাণ বডি আছে, আপনি যে বডি চাইবেন সে বডি পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এটাও রাখছি উনষাট টাকা।
উনষাট টাকা।
জি,
আচ্ছা জি ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এই পর্যায়ে দেখাবো আপনার এসি আইটেম।
এসি আইটেম।
জি, পঞ্চাশ ওয়াটের লাইট গুলা দিচ্ছি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
জি আচ্ছা, মাত্র একশো টাকা।
জি,
যদি কেউ চায় যে না আমি সাথে প্যাকেট নেবো, সেক্ষেত্রে প্যাকেট দিতে পারবেন
প্যাকেটের ক্ষেত্রে পড়বে দশ টাকা প্লাস।
দশ টাকা প্লাস।
জি,
আচ্ছা, এটা কত? পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াট।
তারপরে কি আছে ভাই?
এই পঞ্চাশ ওয়াটে একটু ভালো কোয়ালিটি, এটা পাবেন আপনার একশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা,
আর যদি কেউ প্যাকেট চায় সেক্ষেত্রে দশ টাকা প্লাস হবে।
আরো প্লাস হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে
আমার কাছে এসিডিসি লিথিয়াম ব্যাটারি দিয়ে একটু হাই কোয়ালিটি, হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা, একটু হাই কোয়ালিটি যারা, এটাও অনেক।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা পড়বে আপনার হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা
আমার কাছে গ্যারান্টি কোয়ালিটি আরো একটা মাল আছে, আপনাকে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা দুই তিন ঘন্টা ব্যাকআপ দেবে, তিন ঘন্টা ব্যাকআপ দেবে, এক বছরের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, direct guarantee.
তিন ঘন্টা প্লাস। আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট গ্যারান্টি। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা, এক বছরের।
চারশো টাকা, এক বছর গ্যারান্টি দিয়ে। আর যদি কেউ বলে যে ভাই আমার গ্যারান্টি লাগবে না, একশো দুইশো পিস মাল নিয়ে যাবো,
যদি কেউ গ্যারান্টি না চায় সেক্ষেত্রে আমরা দশ টাকা লেস রাখবো।
দশ টাকা লিস্ট।
জি,
আচ্ছা, ঠিক আছে।
কারণ এগুলো এক বছর চলে যাবে।
জি, তারপরে আপনি কি?
জি ভাই, আরেকটা মাল দেখাই। এটা হচ্ছে বড় পিসির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসিটা অনেক ইয়া দেখা যায়, বডিটা অনেক হেভি দেখা যায়।
হ্যাঁ,
এটা এটা কেমন রাখতেছেন, কত করে রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা। আচ্ছা, এটা নন গ্যারান্টি, ঠিক আছে।
এটা নন গ্যারান্টি।
আচ্ছা, বডিটাও খুব ভালোই দেখা যায়, ফোর এম এম হিটসিং দিয়ে এটা তৈরি করছেন।
জি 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 জি
আচ্ছা, এটা উনত্রিশ টাকা করে। যদি কেউ চারশো পাঁচশো পিস মাল নেয় সেক্ষেত্রে কি একটু কমানোর
সেক্ষেত্রে আমরা পঞ্চাশ পয়সা কম দেওয়া হবে।
কম দেওয়া? আচ্ছা, ঠিক আছে,
অ্যাটলিস্ট মিনিমাম দশ পিস নিলে তার ক্ষেত্রে উনত্রিশ টাকা রাখা যাবে।
উনত্রিশ টাকা।
যে যদি কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে আপনার পঞ্চাশ পয়সা কম দিতে হবে।